আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমি এবং সেমি পাকা বাড়ি, উভয়টাই একটা সুন্দর লোকেশনে মনোরম পরিবেশে এই বাড়িটির সন্ধান নিয়ে চলে এলাম আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডটি, এটি হচ্ছে ঐতিহ্যবাহী ভূইঘড় বাস স্ট্যান্ড, কাঁচা বাজার এবং সর্বাত্মক মাছ, তরি তরকারি সব কিছু একেবারে খাঁটি টাটকা জিনিস পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই ভূইঘড় স্ট্যান্ড থেকে আপনারা দেখতে পাচ্ছেন সোজা চলে গেছে একেবারে জমির কাছাকাছি হচ্ছে রাস্তাটি, একটা বিশ্বস্ত একটি চড়া রাস্তা। ঠিক এখান থেকে যদি পা হেঁটে যান ঠিক দশ থেকে বারো মিনিট পায়ে হেঁটে সময় লাগবে আমাদের কাঙ্ক্ষিত জমিতে আসতে। আর প্রিয় দর্শক, রিক্সাতে গেলে কয়েক মিনিট লাগবে, দশ টাকা ভাড়া নেবে রিক্সা ভাড়া। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একেবারে জমির কাছাকাছি চলে আসছি। ঠিক একেবারে মেইন রোড থেকে এক চওড়া একটি প্রশস্ত রাস্তা একেবারে জমির কাছাকাছি চলে আসছি। এখানে দাঁড়িয়ে মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, এটি হচ্ছে রূপায়ণ মডেল টাউন, অর্থাৎ বাংলাদেশে যতগুলো Rupayan model city, Rupayan satellite city করেছে, তার মধ্যে ভূইঘরের ভিতরে একটি মডেল টাউন নামে পরিচিত। তারই পাশে হচ্ছে মোহাম্মদী হাউজিং প্রকল্পের পঞ্চম প্রকল্প মাদানীনগর। দেখতে পাচ্ছেন যার যার পজিশনে বিল্ডিং করছে। প্রদর্শক, একটি চমৎকার লোকেশনে একেবারে মনোরম পরিবেশ একটি আবাসিক এলাকার ভিতরে আমাদের কাঙ্ক্ষিত জমিটি জমির দামে বাড়ি বিক্রয় হবে। প্রদর্শক, আমাদের কাঙ্ক্ষিত বাড়ির সামনে হচ্ছে এই দশতলার একটি বিশাল প্রজেক্ট। realestat বা কোম্পানিরা এটি আপনার বিল্ডিং করে ফ্ল্যাট বিক্রি করেছে। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ rblandmidea-র পক্ষ থেকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্রিয় দর্শক, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে, কারণ অনেকে এরকম জমি খুঁজছে। প্রিয় দর্শক, আমরা হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক জমির কাজ করে থাকি। আপনাদের জমি বাড়ির প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে ভালো একটি জমি বা বাড়ি নিয়ে দেওয়ার জন্য। দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন একেবারে ষোলো ফিট একটি প্রশস্ত রাস্তা। এই রাস্তাটি থেকে একটি প্লট পরে হচ্ছে আমাদের বা কাঙ্ক্ষিত জমিটি। এই জমিটি সম্বন্ধে আপনাদের মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক। এই রোডটি একেবারে সোজা চলে গেছে মাহমুদপুরের ভিতরে, অর্থাৎ ভূইঘড় স্ট্যান্ড থেকে এই রোডটি Mahmudpur, Narayanganj city corporation, Siddhirganj, Chittagong road সব দিক দিয়ে বেরোতে পারবেন। প্রিয় দর্শক, এই পাকা রোড থেকে আমাদের যে কাঙ্ক্ষিত জমিটি হচ্ছে দেখা যাচ্ছে টিন শেড করা, এই বিল্ডিংটি পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। এখান থেকে ছয় ফিটের অর্থাৎ বিশ বা পঁচিশ ফিট পর্যন্ত হচ্ছে ছয় ফিটের একটি গলি, অর্থাৎ এই রাস্তা করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি এখন পর্যন্ত হয়নি, বালু ফেলালেই অলরেডি রাস্তাটি কমপ্লিট। প্রিয় দর্শক, একটি টিন শেড করেছে, মোটামুটি একটি একেবারে নতুন টিন শেডটি করেছে থাকার জন্য বা ভাড়া দেওয়ার জন্য। এমত অবস্থায় জরুরি প্রয়োজনে, টাকার বিশেষ প্রয়োজনে মালিক বিক্রি করে দেবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। প্রিয় দর্শক, এই বাড়িটি সম্বন্ধে আপনাদের মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ টিন শেড, জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার শতক। সাড়ে চার শতকের একটি সাইড দিয়ে একেবারে বারান্দা করে একেবারে নতুন একটি টিন শেড তৈরি করেছে। আর সামনে দা খালি জায়গা আছে, আপনারা এই খালি জায়গায় রুম করতে পারবেন বা ইন ফিউচার বা এটা একেবারে ফাউন্ডেশন করে প্ল্যান করে বাড়ি করতে পারবেন। পাশের যে জমিগুলো দেখতে পাচ্ছেন এর সব ক্ষেত, একেবারে ধানি ক্ষেত ছিল, এখনও বরাট কচু ঘাস হয়েছে, যার যার পজিশন মতো কিনে রেখে দিয়েছে, পর্যায়ক্রমে যার যার প্রয়োজন মতো বাড়ি করছে। প্রিয় দর্শক, আশেপাশে অংশবিশেষগুলো দেখেই বুঝতে পারছেন চমৎকার অবস্থানে এই বাড়িটির অবস্থান। বাড়িটি বিক্রি করে দেবে। বাড়িটির মূল্য বলে দিচ্ছি, একেবারে প্যাকেজ প্রাইস সত্তর লক্ষ টাকা। সাড়ে তিন সাড়ে চার শতক জমি সত্তর লক্ষ টাকা, যা কিছু আছে সব তার মধ্যে প্যাকেজ প্রাইস। আপনারা মনের মতো করে বাড়ি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই বাড়িটি খুব জরুরিভাবে বিক্রি করা হবে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।